আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের অষ্টম ম্যাচ আফগানিস্তান বানা ইংল্যান্ড চলুন এক নজরে দুই দলের বেস্ট টেকাদশ ও ম্যাচের সময় আফগানিস্তান বনাম ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম ম্যাচ তারিখ আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু কাদদাফি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান চলুন প্রথমে দেখে নেওয়া যাক আফগানিস্তান দলের সম্ভাব্য বেস্ট টেকাদশ নাম্বার ওয়ান রাহমানুল্লাহ গুরবাস ওপেনিং ব্যাটার নাম্বার টু ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি হাসমতুল্লাহ শাহিদি ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর রহমত শাহ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ গুলপাবদ্দিন নাইফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট আজমতুল্ল মোরজাই বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নুর আহমেদ লেগ স্পিনার নাম্বার টেন ফজল হক খারুকি লেফটার্ন ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ফরিদ আহমেদ ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক ইংল্যান্ড দলের সম্ভাব্য প্লেইং একাদশ নাম্বার ওয়ান ফিল সল্ট ওপেনিং ব্যাটার নাম্বার টু बेंडा केट ओपनिंग बैटर, नम्बर थ्री जेमी स्मिथ विकेटकीपर कम बैट्समैन नम्बर फोर जो रूट मिडिल अर्डर बैटर, नम्बर फाइव हैरी ब्रुक मिडिल अर्डर बैटर, नम्बर सिक्स जर्ज बाटलर उइकेट कीपार कम बैट्समैन प्लस कैप्टन नम्बर सेभन लियाम लिविंगस्टोन बैटिंग ऑलराउंडर নাম্বার এইট ব্রাইডন কার্স বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মার্ক উড ফাস্ট বোলার নাম্বার টেন আদিল রশিদ লেগ স্পিনার নাম্বার ইলেভেন জফরার সার রায়াম ফাস্ট বোলার